আজকে আমার একটা আন্টির ছেলের মুসলমানি ছিল, তো আজকে সেখানে কি কি করলাম আর কোথায় গিয়েছিলাম সবাই মিলে, আর কি কি খাওয়া দাওয়া করেছিলাম, আর কি কি ফান অ্যাক্টিভিটিস করেছিলাম, তো সব কিছু নিয়েই থাকছে আজকে আমার ব্লগটি। So let's get started. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো আজকে হচ্ছে এতই কুফা ছিল যে রেডি হওয়ার সময় আমার হাতটা কেটে গিয়েছিল। সো আমি হচ্ছে ব্যান্ডেজ করার সময় পাইনি, এর মধ্যেই বের হয়ে যেতে হয়েছে রেডি হয়ে, কজ বাসায় ব্যান্ডেজ ছিল না। আর এটা বাফেটে ছিল অনুষ্ঠানটা, অলরেডি আমরা ওয়ান আওয়ার লেট করে ফেলেছিলাম। পরে নিচে যাওয়ার পর আব্বু ব্যান্ডেজ কিনে দিল, দেন হচ্ছে আমরা বের হয়ে যাই। আর রাস্তায় সেই দিন এত জ্যাম ছিল যে বলার বাহিরে, প্রায় রাস্তায় মনে হয় আমাদের এক ঘন্টা থাকতে হয়েছে, এরকম একটা অবস্থা। নেভার মাইন্ড, এখন আমরা চলে এসেছি বাফেটে। আর বাফেট মেবি ছিল the cafe Rio, আমি শিওর বলতে পারছি না কজ এই ব্লগটা বেশ কয়েকদিন আগের বা এক মাস হয়ে গিয়েছে হয়তো বা, আমি আপলোড করিনি কজ অনেক ব্লগ আমার এখনও জমা যেগুলো আমি এডিট করিনি অলসতার কারণে। তো এখানে এসে হচ্ছে আমি আমার একটু আউটফিটটা দেখাচ্ছিলাম আজকে, কজ প্রপারভাবে বাসায় আমি ক্লিপ নিতে পারিনি। সো এখানে হচ্ছে একটু একটু করে আমি ক্লিপটা নেওয়ার ট্রাই করেছি, বাট এই ক্লিপগুলো হচ্ছে আমি খাওয়া দাওয়ার পরে করেছিলাম, কিন্তু তোমাদের কাছে ব্লগটা বোর লাগতে পারে খাওয়া দাওয়া শুরুতেই দেখলে, তাই হচ্ছে আমি সেই ক্লিপগুলো লাস্টে অ্যাড করেছি। তো এখানে হচ্ছে সব ফ্যামিলি মেম্বাররা ছিল, এখানে আমার কাজিনের বউ ছিল, দেন হচ্ছে এখানে আমার কাজিন ছিল, আর এখানে হচ্ছে এখন আমি খাওয়া দাওয়া করছি। এই যে আম্মু ছিল, ওই যে আমার কাজিন হাই দিচ্ছিল, তো একটু খাওয়া দাওয়া করছিলাম। তো এর মাঝখানে হচ্ছে আমি আমার কাজিনকে বলছিলাম যে ভিডিওর সামনে আসতে, তো এখানে আমরা একটু চিল করছিলাম। তো এর মধ্যেই হচ্ছে আমার কাজিন বলছিল যে ওকে হচ্ছে আইল্যাশ পরিয়ে দিতে, তো এটা নিয়ে একটু গল্প করছিলাম। দেন হচ্ছে ও আইল্যাশ নিয়ে আসলো, তো আমি বললাম যে পরিয়ে দিয়ে দাও, আমি পারবো। তো এখানে আমরা ডিসকাস করতে করতে দেন আইল্যাশটা পরাচ্ছিলাম। আর তোমাদের লং ভিডিও দেখতে একটু বোর লাগতে পারে, তাই আমি এটাকে ফার্স্ট করে দিয়েছি ভিডিওটা। এখন তোমাদের ব্লগে তেমন রেসপন্স নেই, তাই আমি আর কি তেমন আপলোড করি না। তোমরা যদি রেসপন্স করো তাহলে আমি বেশি বেশি ব্লগ অবশ্যই আপলোড করবো। তো এখানে ছিল আমার আরেকটা আন্টি, তো হাই দিচ্ছিল, আমি বলছিলাম যে হাই দিতে, দেন হাই দিল। তো এরপর হচ্ছে আমরা কেক খাচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমার কাজিনরা ছিল, তো ওরা হচ্ছে ইটালি থাকে একজন, আরেকজন স্পেনে থাকে। তো অলরেডি হচ্ছে ওরা চলেও গিয়েছে এই ব্লগ আপলোড করতে করতে। তো এই তো এই যে আমি এখন কেক খাচ্ছি, আর আমার কাজিন দুষ্টামি করছে যে আপা কেমন হয়েছে কেকটা এরভাবে। তো আমি বলছিলাম থাক তোমার ক্যামেরা ধরতে হবে না, আমি আমার ক্যামেরাই ধরিও। বলে না না তুমি খাও, আমি তোমার ভিডিও করে দিচ্ছি। দেন দেখতেই তো পারলেন ভিডিওর অবস্থা। এরপর সব আন্টিরা মিলে একটু ছবি তুলছিল। তো এখানে হচ্ছে আমি একটু ক্লিপ নেওয়া ট্রাই করছিলাম কোনোভাবে, কজ ছোট ছোট করে ক্লিপ নিতে হচ্ছিল, কজ ব্লগে তো এত লং ক্লিপগুলো নিলে তোমরাও বোর ফিল করবে। তো আমি যতটুকু পেরেছি ট্রাই করেছি অ্যাড করার। আর ফোনের স্টোরেজও আমার ফুল ছিল, তো ওইভাবে করে সব ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, তাও যতটুকু পেরেছি আমি নেওয়ার ট্রাই করেছি। তো ওইখানে ছিল আমার কাজিন আর কাজিনের হাজব্যান্ড, তো ওরা একটু ছবি তুলছিল, তো আমি এখানে একটু ক্লিপ নিয়েছিলাম। এরপর তো এখানে ক্যামেরা আর ক্যামেরা, সবাই ছবি তুলতে ব্যস্ত। এর মধ্যে দেখি যে আমার কাজিন হচ্ছে এটাকে কি বলে অক্টোপাস খাচ্ছে। আমার এটা একদমই ভালো লাগে না। তো ওরা বলছে খুবই মজা হয়েছে, আমি বলছি যে কেমন হয়েছে।
চামচ
তো যাই হোক, এরপর আড্ডা টাড্ডা দিয়ে একটু ছবি তুলেছিলাম, যেগুলো লাস্টে অ্যাড করে দিব। এখন বের হয়ে যাচ্ছি বাসায় যাওয়ার জন্য। তো ওভারও চলে এসেছিল, আর বাহিরে এত সুন্দর সুন্দর বেলুন ছিল যে সবাই কিনছিল। তো আমার কাজিনরা অলরেডি কিনে ফেলেছিল, তাই ওদের থেকে নিয়ে ভিডিও করেছিলাম, তাই আমি আর কিনিনি। তো এখানে হচ্ছে একটু ভিডিও করছিলাম, কজ একবার ভিডিও করার পর এই বেলুনটা আর কোনো কাজে লাগে না, বাসায় জাস্ট সাজিয়ে রাখার জন্য রাখা হয়। তো এখন গাড়িতে উঠে গেলাম, এখন বাসায় চলে যাচ্ছি। আর আমি নেক্সটে হচ্ছে আরও অনেকগুলো ব্লগ আপলোড করব, কজ অনেকগুলো ব্লগ হচ্ছে জমা হয়ে গিয়েছে, যেগুলো হচ্ছে আমি এডিট করিনি এখনো, খুবই অলস লাগে। তোমাদের রেসপন্স যদি ভালো থাকে তাহলে অবশ্যই একটু এনার্জি বুস্ট হবে, দেন হচ্ছে আমি এগুলো এডিট করে আপলোড করতে পারবো। আর নেক্সট তোমরা কি টাইপের ব্লগ চাও সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারো। তো এই তো বাসায় চলে এসেছি। তো আজকের ব্লগটি এতটুকুই। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ।